নমস্কার বন্ধুরা, NILUR RANNA GHOR-এ সবাইকে স্বাগত। আজকে একটা নতুন ধরনের রেসিপি নিয়ে এসেছি। সবাই ছাল ছাড়া মাংস খায়, তা আমি আজকে ছালওয়ালা মাংসই নিয়ে আসলাম বাজার থেকে, ব্রয়লার মুরগি। কিভাবে তৈরি করছি তাই তোমাদের সাথে শেয়ার করছি। অনেকে খেতে চায় না ছাল দেওয়া মাংস, এই প্রসেসে আমি আজকে তৈরি করলাম, খেতে খুবই সুস্বাদু। তার জন্য আমি 1 কিলো মাংস নিয়ে নিয়েছি। 1 কিলো মাংসের সাথে পরিমাণ মতো পেঁয়াজ কেটে নিচ্ছি। ঠিক এইভাবে পেঁয়াজগুলো কেটে নিয়েছি। আর এদিকে আমি দুটো টমেটোকে ছোট ছোট করে কেটে রেডি করে রাখবো। আর এদিকে কিছু মশলা তৈরি করব, সেটা তোমাদেরকে দেখাবো। দেখো, এই মশলাগুলো আমি পুরো রেডি করব এবার। জিরে, ধনে, শুকনো লঙ্কা, গোলমরিচ, মৌরি, দারচিনি আর বাদাম আর তেজপাতা দিয়ে ভালো করে ভেজে নেব। ভেজে এবার ঠান্ডা হয়ে গেলে ওটাকে মিক্সচারে গুঁড়ো করে নেব। দেখো, গুঁড়ো করে নিয়েছি। এবার আমি কড়াইতে তেল দেবো, সাদা তেলেই করছি আমি, তোমরা চাইলে সর্ষের তেলও ইউজ করতে পারো। এবার তেলটা গরম হয়ে গেছে, ওর মধ্যে আমি এবার পেঁয়াজগুলোকে দিয়ে ভাজা করে নেব। পেঁয়াজগুলো কালার চেঞ্জ হয়ে যাচ্ছে, দেখো ভাজা ভাজা হয়ে এসছে, কালারটা একদম পুরো পেঁয়াজ ভাজার একটা ভালোই সেন্ট আসে। এবার এর মধ্যে আমি হলুদ, লঙ্কার গুঁড়ো, লবণ আর যে মশলাটা বানিয়েছি সেই মশলাটা দিলাম। দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেবো, হালকা একটু জল দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেবো। কষানো হয়ে গেলে এর মধ্যে এবার আমি আদা বাটা আর রসুন বাটা দিয়ে দেবো। দিয়ে আবার কিছুক্ষণ কষাবো যাতে আদা রসুনের স্মেলটা বেরোয়। এবার আমি এর মধ্যে মাংসগুলো অ্যাড করে দেবো। দিয়ে হালকা আছে কষাতে থাকবো। দেখো কালারটা হালকা চেঞ্জ হয়ে গেছে। এর মধ্যে এবার আমি ওই দুটো টমেটো কেটে রেখেছিলাম, টমেটোগুলোকে দিয়ে দিলাম। দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নেব।
এবার ঢাকা দিয়ে রেখেছিলাম, দেখো জল ছেড়ে দিয়েছে। এইভাবে আমি আধা ঘন্টা ধরে কষিয়ে নিচ্ছি মাংসটাকে। ছাল সমেত বোড়াল মুরগি। এবার এর মধ্যে আমি টক দই দিয়ে দিলাম। টক দইটা আমি ফাটিয়ে নিয়ে এমনি নর্মাল জল ছেঁকে দিয়ে দিয়েছি। তোমরা চাইলে ফাটিয়ে নিতে পারো, কারণ ফাটিয়ে নিলে জলটা ঝরানো একটু চাপ হয়ে যায়, সেই কারণে আমি জল ঝরিয়ে নিয়েছি, ফাটাইনি। দিয়ে আমি কিছুক্ষণ আবার কষিয়ে নিচ্ছি। দেখো এবার আমি আবার ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্যে।
ঠিক আছে, বলার আগেই খুলে দিচ্ছি। লাইট নামালেও চলবে।
দেখো প্রায় মাংস আমার হয়ে গেছে। তোমরাও অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবে সেমভাবে, খেতে খুবই ভালো লাগে। দেখো আমার রেসিপি প্রায় শেষের পথে। কালারটাও দেখো খুব সুন্দর লাগছে। দেখো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কসুরি মেথি দিয়ে দেবো। দিয়ে নেড়ে চেড়ে গ্যাসের ওভেনটাকে বন্ধ করে দেবো। কসুরি মেথির গন্ধটা খুবই সুন্দর লাগে। আর লাস্ট মুহূর্তে আমি বাটার দিয়ে দেবো। নামানোর আগেই বাটারটা দেবো, আগে তোমরা দেবে না, অবশ্যই নামানোর সময় দেবে। দেখো আজকে আমার নতুন স্টাইলের মাংস কেমন লাগছে দেখতে কমেন্টে অবশ্যই জানাবে। আর আমার ভিডিওগুলি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবে।